Ulipur থানার নিকটবর্তী এলাকা অর্থাৎ গ্রাম জাদুপুরদার গ্রাম। এই গ্রামের একটি পাশ উলিপুর থানা পৌরসভায় পড়েছে, আর একটি পাশ পড়েছে ধামশ্রী ইউনিয়নে। এখন কথা হচ্ছে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দেড়শো বছর ধরে কাঁচা ছিল। যদিও দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে রাস্তার কাজ বিভিন্ন আমাদের এলাকার মানুষের মাধ্যমে অনুরোধ বিনুরোধ করে কাজটা জেলা পর্যায় থেকে নিয়ে আসা হয়েছে, রাস্তা পিচের কাজ শুরু হয়েছে। ঠিক সেই সময় দুঃখের বিষয়, দেখেন জমিবাড়ি থেকে গাছ লোড দিয়ে এই পাওয়ার টিলারের গাড়ি দিয়ে এই দিক দিয়ে ওঠানো হচ্ছে এবং রাস্তার ক্ষতি করা হচ্ছে। তখন এটা আমার চোখের সামনে পড়ে, আমি প্রথমে বাধা দিই, তারা যেহেতু গাছ নিয়ে এসে পড়েছে উঠতে দেই। এবং তাদেরকে যখন জিজ্ঞেস করি যে আর কত গাড়ি আছে, তারা বলছে যে ভাই আরও পাঁচ সাত গাড়ি মাল হবে। তো তখন আমার মাথায় কাজ করলো যে যদি আমি পাঁচ সাত গাড়ি গাড়ির মাল এই দিক দিয়ে উঠতে দেই তাহলে হয়তো আমার এই রাস্তা আর রাস্তার মতো থাকবে না, এখানে খাল হয়ে থাকবে, নষ্ট হয়ে যাবে। তো তারই প্রতিবাদে আমি এইখানে ওই রাস্তাটা বন্ধ করার জন্য একটি বাঁশ লাগিয়ে দিই। এখন এটা কতটা যুক্তিসম্মত কাজ হয়েছে এটা আমি জানি না, আপনারা অবশ্যই জানাবেন। আর এই কাজে বাধা প্রদান করার মতো কেউ আসে নাই, আর সামনে আসবে কি না সেটাও আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। যাই হোক, আমার গ্রাম আমার রাস্তা, আমাকে সুরক্ষা করতে হবে। যদি আমি সুরক্ষা না দিতে পারি তাহলে মানুষ নষ্ট করে ফেলবে। তাই সবাই সচেতন হন, এলাকার এবং সমাজের সুন্দর ভাবমূর্তিটা নষ্ট হতে দিয়েন না। ধন্যবাদ সবাইকে, অবশ্যই শেয়ার করে দেবেন।